অনুব্রতর বাড়ির ছাদে জয় শ্রীরাম পতাকা, পতাকা ঘিরে শুরু রাজনৈতিক চাপানুতোর। অনুব্রতর বাড়িতে জয় শ্রীরাম লেখা পতাকা, কি বিষয়ে প্রসেনজিৎ রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। প্রসেনজিৎ, কে লাগালো পতাকা, কি জানা যাচ্ছে?
দেখো, সব থেকে বড় বিষয় সেটাই যে কে লাগালো এই পতাকা। প্রশ্নটা কেন উঠছে তার কারণ তুমি জানো যে Anubrata Mondal এবং তার মেয়ে সুকন্যা মণ্ডল দুজনাই কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন এবং অনুব্রত মণ্ডলের স্ত্রী আগেই মারা গেছেন, অর্থাৎ তার বাড়িতে কিন্তু এই মুহূর্তে কেউ থাকেন না, শুধুমাত্র নিরাপত্তা রক্ষী যারা রয়েছেন পুলিশ সিকিউরিটি, তারা শুধুমাত্র থাকেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কে উঠলো, কে গেল, কে পতাকা লাগালো, সেগুলো একটা বড় প্রশ্নের বিষয়। যদিও যে নিরাপত্তায় পুলিশ কর্মীরা থাকেন তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা বলছেন তারা কিছুই জানেন না যে কারা গিয়ে পতাকা লাগালো। কিন্তু এই পতাকা লাগানোকে কেন্দ্র করে রীতিমতো রাজনৈতিক চর্চা শুরু হয়েছে, যেটা জানতে পারা যাচ্ছে যে রামনবমীর পর থেকেই এই পতাকা তার বাড়ির ছাদে লাগানো রয়েছে।
না প্রসেনজিৎ, বাড়ির নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন সেই বাড়ির ছাদে কেউ বা কারা জয় শ্রীরাম পতাকা টাঙিয়ে দিলেন, অথচ নিরাপত্তা রক্ষীরা বলছেন কিছুই জানেন না।
কিন্তু প্রশ্ন উঠছে,
এ তো বড়সড় নিরাপত্তার গাফিলতি, তারা জানেনই না।
দেখো একেবারেই তাই, নিরাপত্তার গাফিলতি তো অবশ্যই, এবং তার সাথে সাথে প্রশ্ন তো উঠছে যে একজন জেলা সভাপতি তৃণমূলের এই মুহূর্তে Anubrata Mondal, তার পদ কিন্তু এখনো রয়েছে, অর্থাৎ শাসক দলের তরফ থেকে কিন্তু তাকে পদ থেকে সরানো হয়নি। ফলে সে জায়গায় দাঁড়িয়ে তার বাড়িতে একজন গেলেন, তিনি পতাকা লাগালেন, কিভাবে সম্ভব হলো সেটা একটা বড় প্রশ্ন। এবং তার পাশাপাশি এই পতাকাকে কেন্দ্র করে কেন রাজনৈতিক চর্চা শুরু হয়েছে সেটাও তোমাকে বলে রাখতে হয়। তার কারণ হলো তুমি জানো যে সম্প্রতি বীরভূম জেলায় নির্বাচনী প্রচারে এসে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে তাকে বিজেপির জন্য প্রেশার দেওয়া হচ্ছে এবং দেখবেন নির্বাচনের পর Anubrata Mondal ছাড়া পেয়ে যাবেন, অর্থাৎ জেল থেকে বেরিয়ে আসবেন, এই যে মন্তব্যগুলি করছেন, ঠিক তার মাঝে তার বাড়িতে এই হনুমানের ছবি এবং জয় শ্রীরামের লেখা পতাকা, এটা একটা বড় প্রশ্নচিহ্ন ইতিমধ্যে তুলতে শুরু করেছে।
না প্রসেনজিৎ, তুমি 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 যেটা বলছো সেখানে কিন্তু তাহলে অন্য ইঙ্গিত।
এবং কোথাও না কোথাও রাজনৈতিক মহল এই সকল বক্তব্যের মাঝে একটা,
যদি এরকম হয়ে থাকে যে জেল থেকে তিনি ছাড়া পেতে পারেন, তার মানে কোথাও গিয়ে একটা তাকে আতাত করতে বাধ্য করা হচ্ছে, তাহলে তো এটা মনেই হতে পারে যে তাহলে এই জয় শ্রীরাম পতাকা সেটা মানে কেউ বা কারার বিষয়টা পরে আসে, ইঙ্গিতটা তো একরকম অন্যরকম হয়ে যায়, যেখানে বাড়ির অভ্যন্তর থেকে ইঙ্গিতটা আস্তে আস্তে চাগিয়ে ওঠে।
দেখো একেবারে তাই, ইঙ্গিতটা যথেষ্ট অন্যরকম। এবং তার পাশাপাশি যখন আমরা দেখতে পাচ্ছি লোকসভা নির্বাচনে তিনি না থাকলেও, অর্থাৎ Anubrata Mondal না থাকলেও তার নামকে নিয়ে, তার সাথেকে নিয়ে, তার যে সংগঠনকে নিয়ে তৃণমূল এগিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন তার যে সংগঠন সেখান থেকে নির্বাচন হবে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে যখন এরকম একটা ইঙ্গিত চলে আসে, কোথাও না কোথাও বুঝতেই পারছো একটা রাজনৈতিক চর্চা শুরু হয়ে যায় এবং বিরোধীরা এই বিষয়টাকে নিয়ে রীতিমতো আক্রমণ করতে শুরু করেছেন।
একদমই ঠিক।
একদিকে বিজেপি তারা বলছেন যে জয় শ্রীরামের নিচে ছাতার তলায় সবাইকেই আসতে হবে, পাশাপাশি বাম বলছে যে ইতিমধ্যে তৃণমূলের নেতৃত্বরা নিজেদেরকে বাঁচাতে যদি বিজেপির সঙ্গে আতাত করেন, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে Anubrata Mondal আতাত করলে কোনো দোষ নাই।
হুম হুম
এই যে বক্তব্যগুলি, এবং কংগ্রেস বলছে যে অধীর চৌধুরী তিনি যখন সব এইখানে প্রচারে এসেছিলেন, তিনি জানিয়েছিলেন যে অনুব্রত মণ্ডলকে বেরোতে গেলে এই বিজেপির পতাকা নিয়েই বেরোতে হবে।
একদমই প্রসেনজিৎ,
অর্থাৎ এই যে এতগুলি প্রশ্ন তোলা হচ্ছে, এতগুলি রাজনৈতিক চর্চা শুরু হয়েছে, এই সবের মাঝে পড়ে অনুব্রত মণ্ডলের বাড়িতে পতাকা একটা যে বড় রাজনৈতিক চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না।
একদমই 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 একদমই। অনেক ধন্যবাদ প্রসেনজিৎ। রাজনৈতিক বক্তব্য কি উঠে আসছে একবার শোনাবো আপনাদের।
প্রথমে বেদি করে তৃণমূল কংগ্রেসের পতাকা সারা বছর ধরে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে জল জল করে উঠছে। আর যেখানে শ্রী রামের পতাকা বললেন, তো Anubrata Mondal এমন একজন মানুষ যিনি তার দিনটা শুরু করতেন শিবের মাথায় জল ঢেলে ফুল চাপিয়ে। তো সেই মানুষটার নিজস্ব দুর্গাপুজো আছে, নিজস্ব কালী পুজো আছে, ভোলে বাবার তিনি বিশেষ ভক্ত। তো তার বাড়িতে শ্রীরামের পতাকা উঠবে, তিনি একজন হিন্দু, এটা তো স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু নয়। রামনবমী হয়েছে, তারপরে হয়তো রামের পতাকা দেখা গেছে, এটা তো স্বাভাবিক, এটা অস্বাভাবিক কি আছে? আর বিরোধীরা কি বলছে না বলছে তাতে সবসময় কিছু এসে যায় না।
কেষ্টর ঘরের ছাদে যে রামনবমীর পতাকা আছে, সে তো মমতা ব্যানার্জি আগেই বলেছেন যে ওর সঙ্গে বিজেপি যোগাযোগ হয়েছে, ও ছাড়া পাবে। ফলে ওদের ছাড়া পাওয়ার জন্য অভিষেক মমতা যদি বিজেপির সঙ্গে যোগাযোগ করতে পারে তাহলে কেষ্টর দোষ কী আছে? সুতরাং ওরা যারা ছাড়া পেতে চাইবে তাদেরকে বিজেপির পায়ের তলায় থাকতে হবে। অনুব্রত ছাড়া পাওয়ার জন্যে বিজেপির সঙ্গে যোগসাজশ করবে, বাকি যারা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে তারাও যোগাযোগ রাখছে, আর মমতা ব্যানার্জি এবং তার ভাইপো যোগাযোগ রাখছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.